ডিয়ার অডিয়েন্স, আমরা একটা ব্রিজের নিচে আছি। তো আপনারা হয়তো অনেকে জানেন, মানে নিচে, ব্রিজের নিচে একটা গ্রেট বিম থাকে, কিন্তু দেখতেছি এখানে গ্রেট বিমটা স্পষ্ট দেখা যাচ্ছে না, উপরে কি কতগুলো দেখা যাচ্ছে, জমে গেছে আর কি।
এগুলো একটা প্রাণী।
এগুলো প্রাণী?
শামুক জাতীয়।
শামুক। আচ্ছা, এগুলো আমাদের চট্টগ্রামের ভাষায় কি বলে? হিজবুল? এই হিজবুল, এগুলো আমাদের চট্টগ্রামের ভাষায় কি বলে?
এগুলো আমাদের চট্টগ্রামের ভাষায় হসুরা হয়, হসুরা।
হসুরা, মানে শামুক এগুলোকে? হসুরা। আচ্ছা, এগুলো শামুক কেমনি হবে? শামুকগুলোর ভিতরে কি থাকে না?
থাকে তো, এখানে আছে তো। এই
যাই হোক, ডিয়ার অডিয়েন্স, আপনাদের নিজ এলাকায়, আপনাদের আঞ্চলিক ভাষায় এগুলোর নাম কি? এই যে গ্রেট বিমের মধ্যে যখন এগুলো বিশেষ করে সাগরের পানি যখন এখানে কি হয়, স্পর্শ হয়, এরকম প্রায় সময় দেখা যায়। এগুলোর নাম কি? যদি আপনারা কেউ জানেন, কেউ যদি জানেন শুদ্ধ ভাষায় এগুলোর নাম কি, আর হচ্ছে আপনাদের আঞ্চলিক ভাষায় এগুলোর নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমাদের উপকার হবে সাথে সাথে। এই যে জিয়া ভাইকে দেখতে পাচ্ছেন এখানে, ওস্তাদ বেলালকে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ওগুলোর উপর দাঁড়িয়ে আছি এখন। এই যে
ভিতরে একটা ওই ইয়ে আছে।
বলতে গেলে সব গ্রেট বিমের মধ্যে এগুলো লেগে আছে না? জমা হয়ে গেছে। এই যে যারা কিন্তু সাগরের কাজ করে বা সাগরের মধ্যে থাকে, তারা সবচেয়ে এগুলো সম্পর্কে আইডিয়া বেশি রাখবে আশা করছি, তারা জানবে নামগুলো কি।